কখনো কখনো বোঝা দুষ্কর হয়ে ওঠে একজন মেয়ে আপনাকে কতটা ভালোবাসে। তবে মনোবিজ্ঞানীরা বলেন মেয়েদের ভালোবাসার কিছু নির্দিষ্ট লক্ষণ থাকে। এই লক্ষণগুলি খেয়াল করলে আপনি সহজেই বুঝতে পারবেন সে আপনাকে কতটা মূল্য দেয়। আসুন মেয়েদের ভালোবাসার ২০টি লক্ষণ জেনে নেওয়া যাক। নাম্বার ১, সর্বদা আপনার যত্ন নেবে। ভালোবাসা মানেই যত্ন। সে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি খুব সচেতন থাকবে। অসুস্থ হলে আপনার পাশে থাকবে, খাবারের যত্ন নেবে, ওষুধ খাওয়াবে। নাম্বার ২, হাসি মুখে নিজেকে উৎসর্গ করবে। আপনার জন্য সে যে কোনো ত্যাগ করতে প্রস্তুত থাকবে। আপনার সুখের জন্য সে নিজের সুখকেও গৌণ করবে। নাম্বার ৩, আপনাকে প্রাধান্য দেবে। তার জীবনে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবে। আপনার সম্পর্কিত সব বিষয় তার কাছে গুরুত্বপূর্ণ হবে। নাম্বার ৪, লক্ষ্য অর্জনে প্রেরণা দেবে। সে আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে, আপনাকে প্রেরণা দেবে। নাম্বার ৫, ক্ষমাশীল হবে। আপনি যদি কোনো ভুল করে বসেন সে আপনাকে ক্ষমা করতে প্রস্তুত থাকবে। নাম্বার ৬, আপনার প্রয়োজনে অর্থ খরচে দ্বিধা করবে না। আপনার জন্য সে সবসময় খরচ করতে প্রস্তুত থাকবে। নাম্বার ৭, সর্বদা আপনাকে সময় দিতে চাইবে। আপনার সঙ্গে সময় কাটাতে সে সবসময় উৎসুক থাকবে। নাম্বার ৮, আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করবে। সে আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে। নাম্বার ৯, আপনার পরিবারের সদস্যদের সাথে মিশতে চাইবে। সে আপনার পরিবারের সদস্যদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চাইবে। নাম্বার ১০, আপনার বন্ধুদের সাথে সম্পর্ক ভালো রাখবে। সে আপনার বন্ধুদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে চাইবে। নাম্বার ১১, আপনার মতামত গুরুত্ব দিয়ে শুনবে। সে আপনার মতামতকে গুরুত্ব দিয়ে শুনবে এবং তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার মতামতকে বিবেচনা করবে। নাম্বার 12, আপনাকে স্বাধীনতা দেবে। সে আপনাকে স্বাধীনতা দেবে এবং আপনার নিজের সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করবে। নাম্বার 13, আপনার সাথে খোলামেলাভাবে কথা বলবে। সে আপনার সাথে খোলামেলাভাবে কথা বলবে এবং তার মনের কথা আপনাকে বলবে। নাম্বার 14, আপনার জন্য রান্না করতে ভালোবাসবে। সে আপনার জন্য রান্না করতে ভালোবাসবে এবং আপনার পছন্দের খাবার তৈরি করে দেবে। নাম্বার 15, আপনাকে ছোট ছোট উপহার দেবে। সে আপনাকে ছোট ছোট উপহার দিয়ে খুশি করবে। নাম্বার 16, আপনার সাথে স্মৃতি সৃষ্টি করতে চাইবে। সে আপনার সাথে সুন্দর স্মৃতি সৃষ্টি করতে চাইবে। নাম্বার 17, আপনাকে অন্যদের কাছে প্রশংসা করবে। সে আপনাকে অন্যদের কাছে প্রশংসা করবে এবং আপনার গুণাবলীকে স্বীকার করবে। নাম্বার 18, আপনার জন্য ঈর্ষা করবে। যদি অন্য কোনো মেয়ে আপনার কাছাকাছি আসে তাহলে সে ঈর্ষা করবে। নাম্বার 19, আপনার জন্য চিন্তিত থাকবে। যদি আপনি কোথাও দেরি করে ফেরেন তাহলে সে আপনার জন্য চিন্তিত থাকবে। নাম্বার 20, আপনাকে মিস করবে। যদি আপনি তার থেকে দূরে থাকেন তাহলে সে আপনাকে মিস করবে এবং আপনার সাথে কথা বলতে চাইবে। যদি আপনি এই লক্ষণগুলির বেশিরভাগ লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।